মিনাসান কন্নিচুয়া, online japan bangla education এর পক্ষ থেকে স্বাগতম। এখন জাপানিজ ল্যাঙ্গুয়েজ লেসন 29-এর ভোকাবুলারি নিয়ে আলোচনা করব। মিনাসান ইশোনি বেনকিয়োশিমাশো। প্রথমেই আছে আকিমাস। আকিমাস দরজা খোলা। আকিমাস মানে খোলা। দোয়াগা আকিমাস দরজা খোলা। শিমারিমাস, শিমারিমাস বন্ধ। দোয়াগা শিমারিমাস দরজা বন্ধ। সুকিমাস, সুকিমাস আলো আসা। দেনকি গা সুকিমাস আলো আসা। কিয়েমাস, কিয়েমাস আলো যাওয়া, অদৃশ্য হয়ে যাওয়া। কিয়েমাস মানে নিভে যাওয়া। দেনকি গা কিয়েমাস আলো যাওয়া, অদৃশ্য হয়ে যাওয়া, আলো নিভে যাওয়া। কমিমাস, কমিমাস ভিড় করা। মিচিগা কমিমাস রাস্তায় ভিড় করা। মিচিগা কমিমাস মানে রাস্তায় ভিড় করা। সুকিমাস, সুকিমাস রাস্তা খালি পাওয়া। সুকিমাস মানে রাস্তা খালি পাওয়া। মিচিগা সুকিমাস রাস্তা খালি পাওয়া। কোয়ারেমাস, কোয়ারেমাস ভেঙে যাওয়া। ইসুগা কোয়ারেমাস রাস্তা ভেঙে যাওয়া। ওয়ারেমাস, ওয়ারেমাস ভেঙে যাওয়া, ধ্বংস হওয়া। কপ্পুগা ওয়ারেমাস, কপ্পুগা ওয়ারেমাস, কপ্পু মানে হচ্ছে কাপ ভেঙে যাওয়া। ওরেমাস, ওরেমাস ভেঙে যাওয়া। কি গা ওরেমাস গাছ ভেঙে যাওয়া। ওরেমাস, ওরেমাস মানে ভেঙে যাওয়া। কি মানে গাছ, কি গা ওরেমাস রাস্তা, গাছ ভেঙে যাওয়া। ইয়াবুরেমাস, ইয়াবুরেমাস ছিঁড়ে যাওয়া। কামি গা ইয়াবুরেমাস কাগজ ছিঁড়ে যাওয়া। ইয়াবুরেমাস মানে ছিঁড়ে যাওয়া। ইয়োগোরেমাস, ইয়োগোরেমাস নোংরা হওয়া। ইয়োগোরেমাস মানে নোংরা হওয়া। ফকুগা ইয়োগোরেমাস কাপড় নোংরা হওয়া। ফকুগা ইয়োগোরেমাস মানে কাপড় নোংরা হওয়া। ইয়োগোরেমাসের এটা হচ্ছে কাঞ্জি, কাঞ্জি এটা মনে রাখবেন। ইয়োগোরেমাস কাঞ্জি এটা বাংলা উচ্চারণ এটা আর বাংলা অর্থ। ইয়োগোরেমাস মানে নোংরা হওয়া। ফকুগা ইয়োগোরেমাস কাপড় নোংরা হওয়া।
মাচিগায়ে মাস, মাচিগায়ে মাস ভুল করা। মাচিগায়ে মাস মানে ভুল করা। অতসিমাস, অতসিমাস পড়ে যাওয়া, হারানো। অতসিমাস মানে পড়ে যাওয়া। অতসিমাসের কাঞ্জি, বাংলা উচ্চারণ পড়ে যাওয়া অর্থ, হারানো অর্থ। অতসিমাস মানে পড়ে যাওয়া বা হারানো। কাকারিমাস, কাকারিমাস লক করা, তালা। কাগিগা কাকারিমাস তালা লক করা। কাগিগা কাকারিমাস। ও সারা, ও সারা, ও সারা প্লেট, থালাকে বলা হয় ও সারা। ও চাওয়ান রাইস বল, সিদ্ধ ভাত। ও চাওয়ান, চাওয়ান মানে সিদ্ধ ভাত। কপ্পু গ্লাস, কাঁচপাত্র। কপ্পু মানে গ্লাস, কাপ। গ্রাসু, গ্রাসু গ্লাস, কাঁচ উপাদান ম্যাটেরিয়ালস যেটা গ্লাস। ফকুরো, ফকুরো থলে, ব্যাগ। ফকুরো থলে বা ব্যাগ। সাইফু, সাইফু, সাইফু মানে মানি ব্যাগ। সাইফু বলা হচ্ছে মানি ব্যাগ। এদা, এদা শাখা, ব্রাঞ্চ। এদা মানে শাখা বা ব্রাঞ্চ। একিন, একিন, একিন স্টেশন কর্মকর্তা বা কর্মচারী, একিন। কোনোহেন, কোনোহেন এই পাড়া প্রায় কাছাকাছি, কাছাকাছিকে এইকিন। হেন কাছাকাছি জায়গা, হেন। কোনো কুড়াই, কোনো কুড়াই অ্যাবাউট this size মানে একটা কোনো কিছু সম্পর্কে পরিমাপ করার ক্ষেত্রে কোনো কুড়াই ব্যবহার করা হয়। আকার সম্পর্কে বর্ণনা করার ক্ষেত্রে কোনো কুড়াই ব্যবহার করা হয়। ওসাকিনি দোজো, ওসাকিনি দোজো আপনি এগিয়ে যান। ওসাকিনি দোজো। আহ ইয়োকাত্তা, আহ ইয়োকাত্তা দয়া করে, শুক্রিয়া, ধন্যবাদ। আহ ইয়োকাত্তা ধন্যবাদ। ইমানো দেনশা, ইমানো দেনশা ট্রেন প্রায় এইমাত্র ছেড়ে গিয়েছে। ইমানো দেনশা। ওয়াসুরে মনো, ওয়াসুরে মনো কোনো হারিয়ে যাওয়া জিনিস, ফেলে যাওয়া জিনিস রেখে গেছে, সম্পত্তি হারিয়েছে। ওয়াসুরে মনো কোনো কিছু হারিয়ে যাওয়া, ফেলে যাওয়ার ক্ষেত্রে এটাকে বলা হয় ওয়াসুরে মনো। গাওয়া, গাওয়া সাইড পাশে। পকেত্তো, পকেত্তো পকেট, পকেত্তো। অবয়েতে ইমাসেন, অবয়েতে ইমাসেন আমার মনে নেই। অবয়েতে ইমাসেন মানে আমার মনে নেই। ওমি আমিদানি, আমিদানি র্যাক তাক, আমিদানি।
তাশিকা, তাশিকা আমি সঠিক, আমি মনে করি আমি সঠিক, তাশিকা। ইয়ৎসুয়া, ইয়ৎসুয়া টোকিওর একটি স্টেশনের নাম আছে ইয়ৎসুয়া।